Ah, that really is a splendid cricket stroke.
Wow, যুক্তরাষ্ট্র জাতীয় দলের নাসির হোসেন এক এমন ব্যাটিং তাণ্ডব দেখালো, একাই ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আগে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নাসিরের দল আটলান্টা ফায়ার। এরপর বোলিংয়ে নাসির সহ বাকি বোলাররাও বেশ ভালো বোলিং করে, যার ফলে নিউ ইয়র্ককে গুটিয়ে দেয় একশো তেইশ রানে। আর এই রানে টার্গেটে ব্যাটিং করতে মাঠে নামে আটলান্টা। তাদের শুরুটা ভালো হলেও শেষটা একেবারে বাজে ছিল। যখন সাত উইকেট হারিয়ে সাতানব্বই রান, আঠাশ বলে জিততে প্রয়োজন নাসিরের দলের পঁচিশ। আর এই পঁচিশ রান নিয়ে চার ছক্কার তাণ্ডব চালিয়ে তিন উইকেট হাতে রেখে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন নাসির। তো দর্শক, নাসির হোসেনের এমন অসাধারণ ফিনিশিং আপনার কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।